গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। 2025 সালের সাম্প্রতিক আন্তর্জাতিক ঘটনার মধ্যে গাজা এবং মধ্যপ্রাচ্যের রাজনৈতিক প্রেক্ষাপট আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। হামাস জানিয়েছে যে নতুন ফিলিস্তিনি টেকনোক্র্যাটিক কমিটির কাছে প্রশাসনিক ক্ষমতা হস্তান্তরের জন্য তারা পুরোপুরি প্রস্তুত। এটি মূলত সরকারি প্রশাসন ও নিরাপত্তা ব্যবস্থার কার্যক্রমকে আরো কার্যকর করার জন্য কাজ করা হচ্ছে। সংশ্লিষ্ট আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, গাজার এই প্রশাসনিক হস্তান্তর সরাসরি কোনো সামরিক সংঘাত বা প্রাণহানির সঙ্গে সম্পর্কিত নয়, বরং এটি সরকারি কার্যক্রম ও জননিরাপত্তার উপর কেন্দ্রীভূত। এই পরিস্থিতিতে শান্তি পরিষদে যুক্ত হতে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আহ্বান জানিয়েছেন। তবে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো ও আল্লাহ প্রত্যাখ্যান করেছেন। এই পরিপ্রেক্ষিতে ট্রাম্প ঘোষণা দিয়েছেন যে ফ্রান্সের ওয়াইন এবং শ্যাম্পেনের উপর 2% শুল্ক আরোপের সম্ভাবনা রয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যেমন রয়টার্স, বিবিসি এবং আল জাজিরা রিপোর্ট করেছে, এই পদক্ষেপ মূলত বাণিজ্য এবং অর্থনৈতিক প্রভাবের কারণে নেওয়া হয়েছে, যা ফরাসি শিল্প ও ব্যবসায়ী সম্প্রদায়ের স্বার্থ রক্ষার উদ্দেশ্যে বহন করে। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের শুল্ক আরোপ শুধুমাত্র দুই দেশের মধ্যে বাণিজ্য বিষয়ক বিরোধ নয়, বরং এতে বিশ্ব বাজারে ফরাসি এবং আমেরিকান ওয়াইন শিল্পের উপর সম্ভাব্য প্রভাব দেখা দিতে পারে। ইউরোপীয় ইউনিয়ন এবং বিশ্ব বাণিজ্য সংস্থা বিষয়টি নজর রেখেছে এবং আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী দ্বিপাক্ষিক সমাধানের পরামর্শ দিচ্ছে। অন্যদিকে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা বিষয়ক পরিস্থিতিতেও গুরুত্বপূর্ণ পদক্ষেপ রয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী জানিয়েছেন যে তুরস্ক এবং কাতারের সেনা উপত্যকার নিরাপত্তায় সরাসরি অংশ নিতে পারবে না। এই পদক্ষেপ আন্তর্জাতিক পর্যবেক্ষকদের কাছে কূটনৈতিক ও নিরাপত্তা বিষয়ক গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে দেখাচ্ছে। এর মধ্যে দখলদারদের সঙ্গে সংঘর্ষে 5 ফিলিস্তিনি নাগরিকের প্রাণহানি ঘটেছে। তবে আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন এটি বৃহৎ সামরিক সংঘাত নয়, বরং সীমিত জটিল পরিস্থিতি। সামাজিক ও রাজনৈতিক বিশ্লেষকরা এই ঘটনাকে স্থানীয় প্রশাসনিক ও নিরাপত্তা ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত বলে মূল্যায়ন করছেন। সব মিলিয়ে বলা যায়, 2025 সালের এই সময়ে গাজা ও মধ্যপ্রাচ্যের পরিস্থিতি মূলত প্রশাসনিক হস্তান্তর, বাণিজ্য বিষয়ক পদক্ষেপ এবং নিরাপত্তা নজরদারি পর্যন্ত সীমাবদ্ধ। আন্তর্জাতিক সম্প্রদায় বিষয়গুলো মনিটর করছে, তবে কোনো বড় নাটকীয় পরিবর্তন বা প্রাণহানির তথ্য নিশ্চিত হয়নি। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আমরা আপনাদের জন্য যাচাইকৃত, নিরপেক্ষ এবং তথ্যভিত্তিক আন্তর্জাতিক খবর তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মতামত জানান কমেন্টে এবং নিয়মিত আন্তর্জাতিক আপডেট পেতে গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।